বন্ধুরা, আবারও চলে এসেছি রাতের মেনু নিয়ে। আজকে তাড়াতাড়ি চলে এলাম, কারণ তোমাদের দাদাভাই চলে এসেছিলো, তার জন্য আজকে স্পেশাল খাবার হয়েছে। অনেক দিন পর হয়েছে, আর প্রচুর গরম পড়েছে। দেশে কেমন গরম পড়েছে জানি না, এখানে প্রচুর গরম পড়েছে। চলো কী রান্না হয়েছে দেখিয়ে দিই ঝটাপট করে। এখানে প্রথমেই দেখাই, দুপুরের ভাত ছিল কটা, এই যে ভাত, এই যে গ্লাস, আর এই দেখো আলু ভাজা আছে, আর এখানে স্যালাড। আর এখানে অনেক দিন পর হয়েছে জিনিসটা দেখায়, এই যে কত পরোটা দেখেছো। আজকে একটা জিনিস আছে, তার জন্যই এত পরোটা করা। একটা শুধু পেটাই পরোটা করেছি, প্রচুর গরম, পরে দেখাবো, ঠিক আছে। চলো স্যালাডটাকে দুজনে ভাগ করে নিয়ে নিই। একটা জিনিস আছে বলে এত পরোটা হয়েছে আজকে, 8টার মতো পরোটা হয়েছে, ঠিক আছে। চলো জিনিসটা কি দেখাই তোমাদের, এই যে এটাই হচ্ছে জিনিস, আসল জিনিস। অনেকদিন পর আমাদের এই পরোটা হয়েছে, কারণ গরমের জন্য পরোটা খেতেও ইচ্ছে করছিল না, আর ভাতই খাওয়া হচ্ছিল বেশিরভাগ। এই যে এর মধ্যে কি আছে বলো তো, এর মধ্যে কি আছে বলো, চলো দেখা যাক কি আছে। খালি এই যে, এই দেখো, এটা হচ্ছে 65। অনেকে বলবে চিলি চিকেন, চিলি চিকেন নয়, এটা হচ্ছে 65, ঠিক আছে। অনেকটা চিলি চিকেনের মতোই লাগছে। জুসটা আছে ভেতরে। এই যে আজকের এই মেনু হয়েছে, নিয়ে এনেছি তোমাদের দাদাভাই। আমি বললাম আজকে শুধু পরোটা করবো, তুমি কিছু আনো। তার জন্য আলু ভাজা ঘরে করা আছে, এইটুকুনি তো খাওয়া হবে না, তার জন্য ঘরে অল্প কটা আলু ভাজা করেছি। এই যে চলো দিয়ে দিই তোমাদের দাদাভাইকে পরোটা। 65 আছে বলেই তোমাদের দাদাভাই এতগুলো পরোটা খাচ্ছে। এই যে পেটাই পরোটা করেছি, প্রচুর গরম।
হুম।
এই যে দেখো দুজনের থালা একদম রেডি।
আজকের এই মেনু টেস্ট করে বলছি। কেমন হয়েছে। আগে আলু ভাজাটা খাই। দারুণ। অনেকদিন পর পরোটা খাচ্ছি। 65টা অনেকদিন পরেই খাচ্ছি। দারুণ। চলো, রাতের আজকের এই মেনু ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই তৈরি থেকো। আজকের মতো এই ভিডিও, টাটা সবাইকে, গুড নাইট, সবাই ভালো থাকবে। নেক্সট ভিডিওর জন্য সবাই তৈরি থেকো।